৫টি গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন, আপনি কয়টি জানেন? ১ নম্বর, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? ক. উমর রাদিয়াল্লাহ, খ. উসমান রাদিয়াল্লাহ, গ. আবু বকর রাদিয়াল্লাহ, ঘ. আলী রাদিয়াল্লাহ। সঠিক উত্তর গ. আবু বকর রাদিয়াল্লাহ। ২ নম্বর, মক্কা শরীফে অবস্থিত পবিত্র ঘরটির নাম কি? ক. বাইতুল মুকাদ্দাস, খ. কাবা, গ. মসজিদে নববী, ঘ. রওজা শরীফ। সঠিক উত্তর খ. কাবা। ৩ নম্বর, প্রথম ওহী কোন আয়াত দ্বারা নাজিল হয়? ক. আয়াতুল কুরসি, খ. আল্লাহু আহাদ, গ. ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ঘ. ইন্না আ'তাইনাকাল কাউসার। সঠিক উত্তর গ. ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ৪ নম্বর, আয়াতুল কুরসি কোন সূরায় রয়েছে? ক. সূরা নাস, খ. সূরা বাকারা, গ. সূরা তাওবা, ঘ. সূরা ইখলাস। সঠিক উত্তর খ. সূরা বাকারা। ৫ নম্বর, মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছিলেন? ক. মদিনা, খ. মক্কা, গ. বাইতুল মুকাদ্দাস, ঘ. সিদরাতুল মুনতাহা। সঠিক উত্তর ঘ. সিদরাতুল মুনতাহা। এরকম চমৎকার সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।